গরমের সময় শেষ পাতে যদি একটু চাটনি থাকে তবেই যেন খাওয়াটা সম্পন্ন হয়। গরমকালে এখন তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। এছাড়া আমরা যারা গ্রামের দিকে থাকি, গাছে প্রচুর ছোট ছোট আম হয়েছে, সেই আম দিয়েও আপনারা কিন্তু এই চাটনিটা বানাতে পারবেন। একদম অনুষ্ঠান বাড়িতে যেই স্বাদের আমরা চাটনি খাই সেই স্বাদেরই চাটনি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ কেটে ধুয়ে রাখা আমগুলো। আমগুলো চেষ্টা করবেন একটু ছোট ছোট পাতলা পাতলা সাইজ করে কাটার। হাফ বাটি আমের জন্য আমি এক বাটি পরিমাণ জল দিলাম। এবার আমি ওর মধ্যেই দিয়ে দিলাম 3 টেবিল স্পুন চিনি। আমি একটু চাটনিটা টক ঝাল মিষ্টি বানাবো, তাই আমি একটু কম পরিমাণ চিনি দিলাম। আপনারা কিন্তু যে যেরকম চাটনিতে মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। দেখুন জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা মৌরি। আপনারা চাইলে মৌরিটাকে একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমি গোটা কাঁচা মৌরি এর মধ্যে দিলাম। এবার আমি এর সাথেই দিয়ে দেবো এক মুঠো পরিমাণ কাজু আর কিশমিশ। সব কিছুকে এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আমটাকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম 7-8 মিনিট পর। ঢাকনা খুলে সব কিছুকে একবার খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। আমটাকে একটু চেক করে নেব আমটা সেদ্ধ হয়েছে কি না।
আমগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন আমগুলো এইরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখন বুঝবেন যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু চাটনিটা আমার এখনও হয়নি, কারণ আর একটু রসটা আমি টানিয়ে নেব। আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আপনাদের যদি কোনো রেসিপি দেখার থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি নিয়ে হাজির হওয়ার। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে রসটা কিন্তু আমি টানিয়ে নিয়েছি। এবার আমি চাটনিটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরমকালে ভাতের শেষ পাতে যদি এই রকম একটা চাটনি থাকে তাহলে খাওয়াটা কিন্তু জমে যায়। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আর রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।